বন্ধুরা, আজকে সকাল থেকে এরকম বৃষ্টি পড়েই যাচ্ছে, ঝিরঝির ঝিরঝির ঝিরঝির, কোনো সময় মুষলধারে। তবে যা গরম পড়েছিল, একটু ভালোই লাগছে যে বৃষ্টিটা পড়ছে, নাহলে প্রচণ্ড গরম পড়েছিল। তবে বৃষ্টি হয়েও কি গরম কমবে? মনে তো হয় না। ভালোই লাগছে, একটু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আছে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে শুক্রবার, পাখাটা নেবালাম। আজ হচ্ছে শুক্রবার, আর ঘড়িতে অনেকটাই বেজে গেছে, প্রায় 12:30 কাছাকাছি। তা কালকে শেষ করে দিয়েছিলাম ব্লগটা, কি কিনেছি সেটা আপনাদের আর দেখানো হয়নি, যদিও এমন কিছু নয়, ওই একটা সোনপাপড়ি কিনেছি, দেখলেনই তো ওইখানে একটা প্যাকেট। আর এই তিনটে স্কচ ব্রাইট কিনেছি, কিন্তু আমি কোনোদিন এরকম কিনিনি, এই ফার্স্ট নিলাম, নাহলে আমার এই প্যাকেজিং যেটা থাকে সেটাই আসে। তা তিনটে নিল 10 টাকা। দেখা যাক কেমন চলে বা কেমন হয়। আর আমি শ্যাম্পু না ওই বোতল বা কৌটো নিই না, কেন ওটাতে লস। আর তার উপর যতই হোক আমার ছেলে যদিও বড় হয়ে গেছে, কিন্তু ও দুদিনে শ্যাম্পুর কৌটো শেষ করে দেয়, তাই জন্য আমি শ্যাম্পুর পাউচ পাতাটাই নিই। তা সেইটা কাটার জন্য মানে যে কাঁচিটা আছে সে কাঁচিটা ধার কমে গেছে, সেই জন্য একটা কাঁচি নিলাম। কত নিল এটা? 20 টাকা, 20 টাকা। আর এই একটা ছোট্ট কৌটো নিলাম 30 টাকা দিয়ে, ভালো লাগলো, দেখি কি রাখা যায়। আর একটা ব্রাশ ছিল, ওই ব্রাশটা ভেঙে গেছিলো, এই ব্রাশটা। যদিও আমার ব্রাশ খুব একটা লাগে না, কিসের কাজে লাগে বলুন তো? আমার এই ঘরের যখন পাপোশগুলো কাচি তখন আমার কাচার জন্য এইগুলো দরকার লাগে, নাহলে আমার খুব একটা এইগুলো প্রয়োজন হয় না। কেন মোটা মোটা জিনিসপত্রগুলো বা যেগুলো বেডশিট বা হাজব্যান্ডের প্যান্ট ফ্যান্ট, এগুলো তো এইগুলো দিয়ে করা যায় না, এগুলো তখন ওয়াশিং মেশিনে ওগুলো কাচা হয়। এগুলো একটু পাপোশ এইসবেতেই কাচার জন্য এইটা নিয়েছি। এইটা কত নিল? 10 টাকা মনে হয়। যাই হোক, এরকমই। আর কিছু নিইনি, আর তো মিষ্টি নিয়েছিলাম, দেখালাম।
দেখেছেন বৃষ্টি পড়ছে, কিন্তু একটু বাইরেটা বেশ ঠান্ডা হাওয়া আছে বাইরেটা, ঘরেতে বেশ গরম, সেই একই রয়েছে। ভাত বসিয়েছি, রান্না সেরকম কিছু নেই, কালকের একটু একটু করে আছে। তাই ছেলে বলল যে আর কিছু করতে হবে না মাম, ওই তুমি আমাকে ডিমের অমলেট করে দিও আর ওই দিয়েই খেয়ে নেবো। হাজব্যান্ড যদিও বাসি খাবারটা খুব একটা খায় না, ছেলে খায়, ভালো মন্দ কিছু থাকলে ছেলে খেয়ে নেয়। ওই অমলেট করেও ভাত বসিয়ে দিয়েছি, আর একটু দেখি একটু ভাজা করে নেবো, অতটা নেই। রাত্রিবেলা দেখি কী করব, রাত্রিবেলার আবার চিন্তা কী করব না করব। যাই হোক, আমি কিন্তু এখন আমার ব্রেকফাস্টটা আমি কিন্তু করিনি, যে দুটো বিস্কুট চা সেটাই খাবো। অনেকটাই দেরি হয়ে গেছে, থাক আস্তে আস্তে করেই করছি, তারপর আবার পরে আসছি। আপনাদের এটা দেখাইনি, আমার বাড়ির একজনদের পাশে, মানে আমার যে ফ্ল্যাট আছে তার পাশেই আর একজনদের বাড়ি আছে, প্রচুর এরকম ফুল ফোটে, কি ভাল লাগে সকালবেলায়, মানে চা করতে এসেই মনটা ভরে যায়। প্রচুর ফুল ফোটে, প্রচুর ফুল। তাই আজকে একটু দেখালাম। বৃষ্টি বেশ ভালোই পড়ছে, বুঝতেই পারছেন, কি ভাল লাগছে। এগুলো যত সম্ভব নাকচম্পা মনে হয় বলে না, আমি ঠিক জানি না অতটা। নিয়ে এলাম ওয়েদারটা দেখানোর জন্য। দেখুন আকাশে কিরকম মেঘ জমেছে আর কিরকম বৃষ্টি হচ্ছে, পুরো অন্ধকার মতন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? কিন্তু বৃষ্টিটা সত্যি আমার ভালো লাগে না, কিন্তু এখন মনে হচ্ছে না একটু বৃষ্টি হোক, যদি ঠান্ডা হয়। কিন্তু ঠান্ডা কিন্তু কিছুই নেই, পুরো আকাশটা কালো মেঘ হয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন? পুরো মেঘ হয়ে রয়েছে। বেশ ভালো বৃষ্টি হচ্ছে। আজকে সারাদিনই বৃষ্টি হবে বোঝাই যাচ্ছে। বৃষ্টির মধ্যে খিচুড়ি খেতে খুবই ভালো লাগে, কিন্তু এতটাই গরম পড়েছে খিচুড়ি খেলে আর অম্বল হয়ে যাবে, তাই আর খিচুড়ি করলাম না আজকে। মাঝখানে কিন্তু একটু রোদ উঠেছিল, বেশ পরিষ্কারও হয়ে গেছিল, আবার সেই ঝিরঝির করে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, অন্ধকার হয়ে যাচ্ছে। যাই হোক, একটু আপনাদেরকে দেখালাম, আপনারা সবাই দেখতে চান।
বন্ধুরা, কিছুক্ষণ আগে রান্না করে এলাম, আজকে কিছুই দেখাতে পারলাম না। তা কি করেছি রান্না নিশ্চয়ই দেখাবো। হাজবেন্ড যেহেতু কাল আর পরশু ছুটি, শনি রবিবার ছুটি, তাই আজকের দিনটা ও শুক্রবার দিনটা ভাতই খায়, কিন্তু আজকে ভাত আর করতে পারিনি, কারণ বললাম তো ওবেলা একটু রান্না ছিল কালকে, সেটা দিয়ে হয়ে গেছে মোটামুটি, তাই আমি আর এবেলার ভাতের এলা করিনি। কি করেছি নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো। আর সাইনাসের খুব কষ্ট পায় আমার হাজব্যান্ড, সত্যি কথা বলতে গেলে ওর সাইনাসে মাথার যন্ত্রণা, ছেলেরও আছে, তা ওইটাও হয় মাঝে মধ্যে, খুব কষ্ট পায়। তা আপনাদের একটা ঘরোয়া টোটকা আজকে বলি, অনেকটা রিলিফ পাবেন, হয়তো পুরোপুরি সারবে না, তৎকালীনের জন্য আপনারা রিলিফ পাবেন। ধরুন এই হাতটা, বাঁ হাতটাই ও ফার্স্ট দেখাই, বাঁ হাতটা ঠিক এরকম করে এই যে জায়গাটা আছে ঠিক এইখানটা না এরকমভাবে চিপে এরকমভাবে করে না 30 সেকেন্ড এরকম ঘোরাবেন। যদি এটা পেনের মুখটা দিয়ে মানে পেছন দিকটা দিয়েও যদি হয় খুব ভালো হয়। 30 সেকেন্ড ঠিক সেম হাতটা এরকম ঠিক এইখানটাও এরকমভাবে করবেন, মানে এইখানটায় ঠিক মাঝখানটায় বরাবর, এতে কিন্তু অনেকখানি রিলিফ পাওয়া যায়। আর একটা জিনিসও হয়, সেটা হচ্ছে বরফ, যে ডেলা ডেলা ওই যে বরফ ট্রেতে থাকে যেগুলো টুকরো টুকরো, সেই বরফ যদি ঘাড়ের ঠিক এইখানটা মাঝ বরাবর যদি দেন সেখান থেকেও কিন্তু রিলিফ পাওয়া যায়। হাজব্যান্ড করে, কিন্তু ওর অত্যাধিক হচ্ছিল বলে তা ডাক্তার দেখিয়েছে, ডাক্তার ওষুধ খাচ্ছে, কিন্তু ঘরোয়া টোটকাগুলো কিন্তু করে। তা আজকে হঠাৎ মনে পড়লো আপনাদের সঙ্গে এটাও শেয়ার করলাম, সবই তো শেয়ার করি এখন যখন থেকে ব্লগ শুরু করেছি। তাই এই হলো, আর ছোটোখাটো টোটকা তো থাকে। ঠিক আছে, এখন মতন রাখছি, আবার পরে দেখা করছি।
বন্ধুরা, রান্না হয়ে গেছে, 9:10 বাজতে চললো। যাই হোক, তা কি করেছি একটু দেখিয়ে দিই। গরম, এই যে ধনে পাতার চাটনি করলাম। ধনে পাতা চাটনি কিন্তু আছে, ওইটা যেহেতু রসুন দেওয়া বলে ছেলে খাবে না, সেই জন্য আলাদা করতে হলো। আর এই যে আলুর পরোটা করলাম, এই যে আলুর পরোটা এখনই সব করে পরিষ্কার করে আপনাদের সামনে আসছি। এবার গা ধোবো, দিয়ে তারপর বসবো। রান্নাঘরে লাইটটা জ্বলুক।
একটা টিকটিকি কোথা থেকে আবির্ভাব হয়েছে, বড্ড ভয় লাগে আমার টিকটিকি। তা যাই হোক, আজকে আর বেশি বড় করছি না, চলুন ঘরে। অন্ধকার অন্ধকার বন্ধু, আর বেশি ব্লগ বড় করছি না, জানি খুবই ছোট্ট যাবে, কিন্তু কিছু করার নেই, কি দেখাবো বলুন, কোথাও তো বেরোইনি যে দেখাবো কিছু। আর ঘরের মধ্যেই ঝ্যাঁটা ন্যাতা মুছছি, বাসন মাজছি, রোজ কি দেখাতে ভালো লাগে? তো যা আজকের মতন এইটুকুনি থাক, নেক্সট ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, সচেতন থাকুন, আর সবসময় হাসতে থাকুন। Tata, bye, good night. এখনও দেরি আছে হাজব্যান্ডের আসতে, জানি না শনি রবিবার ব্লগ দিতে পারবো কি না। হাজব্যান্ড থাকলে বড্ড অসুবিধা হয়, মানে একটু কাজকর্ম বেশি থাকে তো। যদিও আমার হাজব্যান্ডকে নিয়ে কোনো ঝামেলাই নেই, কিন্তু তবুও ওই কুঁড়েমি ভাব একটু, বুঝতেই পারছেন। তা যাই হোক, এই।